নমস্কার বন্ধুরা, village food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। তাই বন্ধুরা, আমি আজকে সুন্দর একটা নতুন ধরনের ভিডিও আজকে তোমাদের শেয়ার করবো তাল দিয়ে। এই দেখো পুরো গাছ পাকা তাল নিয়েছি, দেখো তালটা ফেটেও গেছে আর পুরো পাকা তাল। আর দেখো গায়ের কালারটা কত সুন্দর, এরকম তালটা কিন্তু খুব মিষ্টি হয়। এরকম তাল তোমরা বাজার থেকে কিনে আনবে, খুব সুন্দর এরকম কালো দেখে। আর কালকে কিন্তু জন্মাষ্টমী, আমরা কিন্তু প্রতি বছরের চেষ্টা করি যে যেসব বন্ধুর বাড়িতে গোপাল আছে সেই গোপালকে কিন্তু বিভিন্ন রকমের জিনিস তৈরি করে সামনে দেওয়া। তাই আজকে আমি তোমাদের গোপালের জন্য জন্মাষ্টমী উপলক্ষে যে ভিডিওটা শেয়ার করবো সেটা হচ্ছে তালের চুষি পিঠা। এই তালের চুষি পিঠা তোমরা দেখে ভিডিওটা গোপালকে বানিয়ে দেবে, ভীষণ ভালো খাবে, এমনকি বাড়ির ছোট বড় সবাই ভালো খাবে। তোমরা কিন্তু পুরো ভিডিও দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তা প্রথমে আমি রান্নাঘরে যেয়ে তালটাকে ছুলে নেবো, ছুলে গুলিয়ে নেবো। আমি যখন ভিডিও বানাচ্ছিলাম ও দূর থেকে আমাকে ফলো করছিল, খাবি তো তাল। এর আগেও কিন্তু আমি তালের রেসিপি কিন্তু ও আমার চ্যানেলে খাওয়া দেখিয়েছিল। দেখো আমি তালটা ছুলে দিই, তারপর তোমাকে ছোলাগুলো দেবো। হ্যাঁ, তখন তুমি যেখানে থাকো, ঠিক আছে? যাই। হ্যাঁ, তখন তালটাকে ছাড়িয়ে নেবো। আর পুরো গাছ পাকা তাল, দেখো দেখো তালের রংটা কত সুন্দর। তালের গন্ধটা কত সুন্দর। ছোটবেলায় যখন আমার মা তাল গুলতো তখন আমাদের মানে বাড়ির পাশে একটা তাল গাছ ছিল, তা প্রত্যেকদিন তাল গাছের গোড়ায় যেতাম আর মা ভয় দেখাতো, যাবি না তাল গাছের গোড়ায় ভয় মানে ভূত আছে। তা আমরা কিন্তু তাল গাছের গোড়ায় সেদিকে ভয়ে যেতাম না। এখন অবশ্য আমাদের ছেলে মেয়েদের বলি না, কারণ যেহেতু আমাদের বাড়ির পাশেই তাল গাছ আছে, এই বাড়ির পাশ মানে বাড়ির পাশে তাল গাছে ভোরবেলা কুড়িয়ে পেয়েছি এটা।
এই একটা তাল গাছ দিয়ে কিন্তু আমরা তিন রকম জিনিস পাই খেতে। যখন তাল গাছে যখন প্রথম তাল হয় তখন কিন্তু তালের শ্বাস খাই, তারপরে কিন্তু এরকম তাল হয়। আবার আমরা কিন্তু এই আটিগুলো ফেলি না, এই আটিগুলো একটা ভালো জায়গায় রেখে দিই। তা লক্ষ্মী পূজার সময় কিন্তু আমাদের এই তালের ভিতরে যে একটা শ্বাস থাকে সেটা কিন্তু পূজায় ব্যবহার করি আমরা। তোমরা এরকম তালের আটি ফেলবে না, এক পাশে রেখে দেবে, লক্ষ্মী পূজায় কিন্তু লাগে এই ভিতরে শ্বাসটা। আর তালটাকে আমি একটা একটা করে গুলে নেবো। এই দেখো তালটা, এই তিনখানা আটিকে গুলিয়ে তারপর তোমাদেরকে আবার দেখাবো। এরকম হাত দিয়ে চটকালে পরে এই তালের জুসটা বেরিয়ে আসে। এই তালের পাল্পটাকে আমি দেখো সব বের করে নিয়েছি। আর তোমরা যদি মনে করো যে এমনি বেরাচ্ছে তাহলে একটুখানি জল দিয়ে ভালো করে চটকাবে, তাহলে তালের পাল্পটা বেশি করে ভালো করে বেরাবে। এই দেখো আমার কিন্তু অনেকটা হয়েছে। ওইদিকে সব জোগাড় করে নিয়েছে, তাই এদিকে উনুনটা আমি ধরিয়ে নেবো। উনুনটা ধরে গেছে, এবার কড়াটা একটু ধুয়ে নিই, ধুয়ে কড়াটাকে বসিয়ে দেবো। কড়াটা একটু গরম করে নেবো। কড়াটা গরম করে নিয়েছি, এবার তালের এই পাউলটা দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ ধরে জাল দিয়ে নেবো। তালটাকে কিছুক্ষণ ধরে জাল দিয়ে নিয়েছি। আর যখন তোমরা তালটা গুলবে একটু জল দিয়ে গুলবে পাতলা করে। আর দেখো সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে দেবো, বেশিটা দেবো না, এখানে যেহেতু চিনিটা লাগবে তাই অল্প দেবো। আর এখানে আমি দুধ নিয়ে এসেছি, দুধটা আগে দিয়ে গরম করে উষ্ণ গরম করে ঠান্ডা করে নিয়েছি। তোমরা চাইলে এখানে দুধের পরিবর্তে জলও ব্যবহার করতে পারো। দিয়ে একটু জাল দিয়ে নেবো আবার, ফুটিয়ে নেবো। এটাও কিছুক্ষণ ধরে জাল দিয়ে ফুটিয়ে নিয়েছি। আর আমি কিন্তু এখানে দেখো এক প্যাকেট সুজি নিয়েছি, 10 টাকার দাম, 100 গ্রাম সুজি। তাই আমি সব কিছু বুঝে বুঝে দিয়েছি। তোমরা যখন যে যেরকম সুজি দিয়ে করবে সে সেরকম বুঝে সব তালটা দেবে, দুধটা দেবে, চিনিটা দেবে। আর দেখো আমি 100 গ্রাম সুজিতে আমি সব কিছু বুঝে বুঝে দিয়েছি। এবার এটা দিয়ে দেবো, দিয়ে নাড়তে থাকবো, দিয়ে একটা পুর তৈরি করে নেবো। সুজিটা দিয়ে কিন্তু অনবরত নাড়বে আর এরকম ঘেটে দেবে, নাহলে কিন্তু পুড়ে যাবে তলাটা। দেখো একটা পুর তৈরি করে নেবো, আর যেমন আমরা আটা মাখি সেমন একটা ডো তৈরি করে নেবো।
একটা পুর তৈরি করে নিয়েছি। তোমরা যদি চাও তাহলে এখানে নারকেল ব্যবহার করতে পারো। যখন তালটা দুধটা দিলাম তখন তোমরা নারকেল ব্যবহার করতে পারো। যে আমার হাতে কাছে নারকেল নাই তাই আমি দিতে পারলাম না। পুরটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এটা ঠান্ডা হলে তাও তোমাদেরকে দেখাবো। তো অনেকটাই বেশ ঠান্ডা করে নিয়েছি। দিয়ে এবার একটু হালকা করে একটু মেখে নেবো। আমরা যেমন আটা মাখি সেরকম একটু মেখে নেবো হালকা করে। দেখো একটা আটা মতন দো তৈরি করে নিয়েছি। এবার একটু ঘি মাখিয়ে নেবো হাতে, আর সারা গায়েও ঘি মাখিয়ে নেবো। তোমরা চাইলে এখানে সাদা তেলও দিতে পারো। যখন তোমরা করবে তাহলে হাতের মধ্যে লাগবে না। একটু হাতে আবার ঘি মাখিয়ে নিই। এই দেখো, সাদা তেলও দিতে পারো তোমরা, কোনো ব্যাপার না। এখন হাতে লাগছেই না। এবার এখান থেকে অল্প অল্প একটু ডো নেব, ঠিক অল্প অল্প নেব। তোমরা তোমাদের মতন বুঝে করতে পারো। এখানে আমি অল্প করে নিলাম। এই দেখো, প্রথমে আমি গোল তৈরি করে নেবো, দিয়ে আবার হাত দিয়ে লম্বা তৈরি করে নেবো। এই যে দিয়ে যেরকম চুষি কাটতে পারো সেরকম করে করে নিতে পারো। দেখো চুষিগুলো থেকে এইভাবে কেটে নেবো। আবার এখান থেকে একটু নিচ্ছি, তোমরা দিয়ে যেরকম ভাবে করবে। আর একটু সরু করতে পারো কি মোটাও করতে পারো। এই দেখো চুষিগুলো ঠিক এইভাবে কেটে নেবো। এখানে যা আছে সমস্ত চুষিগুলো এইভাবে কেটে নেবো। দেখো আমার কিন্তু হাতে একটুও লাগছে না ঘিটা মাখানোর পরে। বাকিও সেম একইভাবে এখানে যা ডোটা আছে সব এইভাবেই আমি চুষিগুলো কেটে নেবো। এই দেখো এইভাবে করলে কি হবে, সুবিধা হবে, তাড়াতাড়ি হবে। দেখো বন্ধুরা, মানে কত দুই থালা চুষি পিঠা হয়ে গেছে। তোমরা যদি মনে করো এর থেকে ছোট ছোট পাতলা পাতলা করতে পারো, কিন্তু করতে করতে আমি অধৈর্য হয়ে গেছি। বলে না যে অধৈর্য ফল মিঠা হয়, তাই যখন আমি করব তখন কিন্তু বাড়ির সবাই খাবে, আর খেয়ে কিন্তু ওদের মুখে খুব হাসি। আর দেখো আমার কিন্তু পুরো ঘাম, মানে কষ্ট হচ্ছে। আর ওদের হাসি দেখে কিন্তু আমার এই কষ্ট মানে মনে হয় না যে আমি কষ্ট করে বানাচ্ছি। আর তোমরাও কিন্তু বানাবে বাড়িতে, খুব সুন্দর কিন্তু। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। তোমরা যদি মনে করো একটু পাতলা পাতলা করবে, একটু ছোটো ছোটো করবে, তাও করতে পারো। আমি একটু বড় বড় করলাম, যেহেতু এটা আবার কিন্তু ভাজতে হবে, তাহলে খেতে খুব ভালো লাগবে, তার জন্য একটু বড় বড় টাইপেরই করলাম। আর এইটুকু আছে, এইটুকু করলেই হয়ে যাবে। এইদিকে সব চুষিগুলো বানিয়ে নিয়েছি। দেখো এইদিকে এক থালা আর এইদিকে দুই থালা আমার হয়ে গেছে। তো এবার এখানে অল্প অল্প করে আমি ভেজে নেবো।
অল্প অল্প করেই ভাজবো, আর ভাজার সময় কিন্তু আস্তে আস্তে নাড়া দেবে, খুব আস্তে আস্তে করে। দেখো কত সুন্দর হচ্ছে ভাজাটা। এরকম বেশি কড়া করে ভাজবে না, এরকম হালকা করে ভাজবে। বাকি সেম চুষিগুলা এইভাবে ভেজে নেবো, খুব কড়া ভাজবে না কিন্তু। সমস্ত চুষিগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। দেখো কত সুন্দর লাগে দেখতে। বেশি কিন্তু কড়া করে ভাজবে না, এরকম হালকা ভাজবে। আবার কড়াটা ধুয়ে বসে দিলাম, দিয়ে এখানে আমি 500 মতন দুধ দিয়ে দিলাম। তোমরা যে কোনো দুধ দিয়ে করতে পারো। দুধ থেকে একটু জাল দিয়ে নেবো, দিয়ে একটা তেজপাতা দিয়ে দেবো, আর দুটো এলাচ নিয়ে নিয়েছি, এলাচটা ভেঙে দিয়ে দেবো। তাহলে কি হবে, চুষি পিঠাটা খেতে ভালো লাগবে। এরকম হাত দিয়ে চিড়ে দেবো, দিয়ে এখানে এক বাটি চিনি দিয়ে দেবো। যেহেতু তোমরা জানো বন্ধুরা যে যে কোনো পিঠা মিষ্টি জিনিসের চিনি মানে মিষ্টি না হলে ভালো লাগে না খেতে, তাই চিনিটা আমি একটু বেশি দিলাম। তোমরা যদি মিষ্টি কম খাও তাহলে পরিমাণটা কমিয়ে দেবে। আর এক ফোঁটা নুন দিয়ে দেবো। যে কোনো মিষ্টি জিনিসে কিন্তু একটু নুন দিতে হয়, নাহলে কিন্তু সেই পানসা পানসা লাগে, তাই নুনটা সবাই দেয়, তোমরাও দেবে। দিয়ে এবার দুধটা কিছুক্ষণ ধরে জাল দিয়ে নেবো। দুধটা দেখো কতক্ষণ ধরে জাল দিয়ে নিয়েছি, আর অনেকটা গাঢ় হয়ে গেছে। আর উনানে জাল দেবো না। আর যখন তোমরা চুষিগুলো ছাড়বে তখন উনানে বেশি কিন্তু আগুন দেবে, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার ভয় থাকে। আর এ দেখো এবার ভাজা চুষিগুলো দিয়ে দেবো আস্তে আস্তে, দিয়ে বেশি নাড়বে না, এরকম আলতো হাতে এরকম আস্তে আস্তে করে। এই যে উনানে দেখো আগুন কিন্তু নিভিয়ে দিয়েছি, এই নেভা উনানে আগুনে এই তাপে কিন্তু হবে এটা আর একটু।
দেখো আমি কিন্তু উনানে কোনো আঁচ দিই নাই, নেবা আঁচে দিয়েছি। দেখো কতটা ফুলে গেছে, আর দেখো কত সুন্দর লাগছে। আর এই ভিতরে যাতে রসটা ঢুকবে দুধের, তত খেতে কিন্তু ভালো হবে। তোমরা যখন করবে, করে আধা ঘন্টা রেখে দেবে রেস্টে, তারপরে তোমরা খাবে, দেখবে কি সুন্দর লাগবে খেতে। তোমরা কিন্তু এইভাবে জন্মাষ্টমী উপলক্ষে গোপালকে তৈরি করে দেবে, গোপাল কিন্তু ভালো খাবে। দেখো এমনি বাড়ির ছোট বড় সবাই ভালো খাবে। আর এই রেসিপিটা কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে চুষি পিঠাটা আজকে আমার মেয়ে খেয়ে বলবে কেমন হয়েছে।
পরে দেবে, পরে
আর দেখো বন্ধুরা, পাশ দিয়ে দেখো আর একজন কেমন করছে খাওয়ার জন্য।
পরে দেবে।
এই দেখো কতটা সুন্দর হয়েছে।
পরে
আর মানে রেখে রেখে দিলে কিন্তু যত দুধটা ঢুকবে রসটা, আর তত খেতে ভালো হবে। আর খেয়ে বলো কেমন হয়েছে।
এই দাঁড়া,
তুই খাবি? পরে দেবো, গরম গরম। দেখো বন্ধুরা খাওয়ার জন্য কেমন করছে। তুই খাবা? বলে বাবালে বলে বাবালে, তোমার খেতে হবে? দেখো দেখো দেখো, তুমি খাবা? তোমাকে পরে দেবো, এখন খুব গরম না, পরে খাবো পরে।
খুব সুন্দর হয়েছে বন্ধুরা। তোমরা তোমার বাড়ির গোপালদের বানিয়ে দেবে, বাড়ির লোকজনও বানিয়ে দেবে, খুব সুন্দর লাগবে খেতে। যাদের জ্বরের লোক তাদের এটা কিন্তু খুব ভালো লাগবে, খুব সুন্দর।
ও বন্ধুরা শরীরটা ভালো না, কতদিন ধরে জ্বর আর গলা ফলা ব্যথা বসে গেছে, কথা কিন্তু ঠিক মতন মানে বলতে পারছে না। তাই তোমরা কিন্তু আমার এই ভিডিওটা দেখে কিন্তু কালকে জন্মাষ্টমী তোমরা কিন্তু বাড়িতে বানাবে, মানে ছোট গোপালও ভালো খাবে এবং বাড়িতে ছোট ছোট ছেলে মেয়েরা দাদা ভাইরাও কিন্তু ভালো খাবে।
দিয়ে দেয়। এই দেখো খেয়েছে বন্ধুরা, খেয়েছে।
আর তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখে বাড়িতে বানাবে, আমার পাশে থাকবে। যেসব বন্ধুরা নতুন আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর আমার পাশে থাকবে, আমার ভিডিওগুলো দেখবে আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। আমি যেন তোমাদের কাছে বিভিন্ন রকম রেসিপি শেয়ার করতে পারি। ধন্যবাদ, পরে ভিডিও দেখাবে, টাটা। আর দেখো বন্ধুরা পিছন দিয়ে কেমন খেলছে, ওর মুখটা আগে তোল, ওর মুখটা দিয়েছিস, ও পিছন থেকে দুষ্টুমি করছে, দুষ্টুমি।
দিয়েছি ওকে দিয়েছি, খেয়েছে।
তা তোমার ভালো থাকবে, সুস্থ থাকবে, পরে ভিডিও দেখাবে, টাটা।